সদর থানা চাঁদপুর, ইলিশ মাছ। শ্বশুর বাড়ি সুনামগঞ্জ সিলেট। স্বামীর নাম মান্নান, how are you denim. বাড়ি শালনা, সবুজ সাদা লালু পাগলা স্টাইল গার্মেন্টস সুনামগঞ্জ মালিক কেটু নিরিবিরি জোসনার পাম দলা দিয়ে ডাট গার্মেন্টস খুদা হাফেজ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ঠিক আছে, কণ্ঠ ঠিক আছে? তোর ভরা খেতে ও মা অগ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি, ও মায় আমি কি দেখেছি মধুর হাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে মরি হায় হায় রে, ও মায় অগ্রণে তোর বরা খেতে আমি কি দেখেছি, ও মায় আমি কি দেখেছি মধুর হাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ওই কি জানি কি শোভা কি আচল বিচয় বটে মূলে নদীর কূলে কূলে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। আমার মানে বইলা গেছে ছোটকালে, ছোটকালে
তো আপনি এই গানটা কতদিন আগে শিখছেন?
কোনটা আমার সোনার বাংলা, এটা তো বইয়ের প্রথম পৃষ্ঠায় তাই সব কিছু,
এই যে যেটা শোনার, হ্যাঁ তাই না? যাক, আপনার গানটা অনেক ভালো লাগলো।
মানে এটা কেউ স্বার্থ নিয়ে বললাম না।
ঠিক আছে, thank you all guys.
R
যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর উনি হচ্ছে, এটা হচ্ছে পাঁচপীর মাজার থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বোনকে যদি আপনারা কেউ দেখতে চান তাহলে গাজীপুর আহ, পাঁচপীর মাজারে আসলে আপনারা দেখতে পারবেন মেম্বার বাড়ি।
আমার ইউ গড়গড়িয়া মাস্টার বাড়ি, বাপের বাড়ি এমপি দীপুমণি, সদর থানা চাঁদপুর, ইলিশ মাছ। শ্বশুর বাড়ি সুনামগঞ্জ সিলেট। স্বামীর নাম মান্নান, how are you denim. বাড়ি শালনা, সবুজ সাদা লালু পাগলা স্টাইল গার্মেন্টস সুনামগঞ্জ মালিক কেটু নিরিবিরি জোসনার পাম দলা দিয়ে ডাট গার্মেন্টস খুদা হাফেজ।